রেডি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে। ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, দেশের বাইরে এবং দেশে থেকে, তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বামুন্দি বাজারে, যেখানে ছাগলের এবং ভেড়ার হাট বসে সেই জায়গাতে কিন্তু আছি। আমি এখানে আজকে অনেকগুলো ভেড়া দেখছি। সেই ভেড়া যে ভাই নিয়ে আসছে আমি তার সাথে একটু কথা বলবো। তিনি খামারে মোট কতগুলো ভেড়া আছে এবং তার হচ্ছে বেচা কেনা কেমন হচ্ছে বা কেমন দামে বিক্রি করছেন সে বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলে নেব। ভিউয়ার্স, যা যাক। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কতগুলো ভেড়া নিয়ে আসছেন ভাই?
আজকে আমি এখানে 70টা ভেড়া নেই।
70 পিস ভেড়া নিয়ে আসছেন। তার বিষয়ে একটা হলো যে এখানে আপনি ছোট বড় মিলে মোট সব ধরনের ভেড়া আছেন এবং এখানে তো দামের বিষয়ে একটা কথা আছে যে কে কেমন দামে বিক্রি হচ্ছে।
এখানে সব রকমই আছে, মনে করেন নিম্ন 7,000 8,000, ঊর্ধ্বে হচ্ছে 40-50 হাজার পর্যন্ত আছে আমাদের কাছে।
এই ধরনের ভেড়া কিন্তু বাসায় খামারে আছে, এখানেও আছে।
জি, এখানেও আছে। জি,
আর ভাই আমি একটা বড় মেলা দেখছি, এই মেলাটা অর্থাৎ যে এখানে আছে এটার দাম কেমন দিয়েছেন আপনি আপাতত?
আপাতত 50,000 দিচ্ছি এটা।
এটার দাম দিয়েছেন 50,000। এটা কি গাড়ল ভেড়া ভাই? অরিজিনালি গাড়ল। আর এর ভিতরে যে দাম দিয়েছেন তার ভিতরে তো দাম করার সুযোগ আছে।
জি জি, সুযোগ আছে।
তাহলে এই ভাইয়ের বাসায় অর্থাৎ খামারে, যেখানে আপনার খামার আছে ওখানে মোট কতগুলো ভেড়া আছে?
250 পিস আছে ভাড়া।
250 পিস আছে।
জি জি
যদি কেউ নিতে চায় আমি আপনার ফোন নম্বর এবং ঠিকানা তাদেরকে বলে দেবো, আশা করি আপনি তাদের সাথে কথা বলে নিতে পারবেন।
জি জি।
তাহলে ভাইয়ের নাম এবং ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন। মোবাইল নাম্বার হচ্ছে 01798532147। আর বিষয় হচ্ছে আরো দেখুক দর্শকরা, আপনি দর্শকরা দেখুক, এই যে
ভাইয়ের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা গাংনী থানা বামন্দি বাজার, অর্থাৎ যে আপনার যে গ্রামটা সেই গ্রামটার নাম একটু বলে দেন ভাই।
আমার বাসা বামুন্দি মেন রোডে, একবার বাস স্ট্যান্ডে গেছে আমার বাসা।
বাসা বামন্দি মেন রোডের, অর্থাৎ মেন রোড যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের সাথে আপনাকে যোগাযোগ করলে পাবেন।
জি জি, অবশ্যই পাবে।
তাহলে আজকে এখানে 70 পিস ভেড়া নিয়ে আসছেন, কিন্তু এখনো বেচা কিনা করতে পারেনি ভাই।
না না, এখনো বেচা কিনা করতে পারিনি, কেবল আসলাম তো। এই যে এই মেলাটা,
এটা কি গাড়ল না আলাদা ভাই?
জি জি, গারল, এটাও গারল। এখনো এখনো না, অনেক বড় হবে, ওই যে ওই জাতের জাত।
এখনো দাঁতে নেই। ও ওই জাতের জাত।
জি জি জি, এটা আপনি দাম পড়বে হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা দাম দিয়েছেন, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে।
জি জি জি, অবশ্যই।
না, আমি ভেড়াগুলো একটু সুন্দর করে দেখাবো আগে। ভেড়াগুলো আসলে যেখানে সবাই শুয়ে এবং দাঁড়িয়ে আছে, তা আপনারা দেখছেন যে আমরা কিন্তু রাকিব ভাইয়ের খামারও আপনাদেরকে পরবর্তীতে আমরা সুন্দর করে দেখাবো, যেহেতু রাকিব ভাইয়ের খামার আছে এখানে মোট আজকে বাজারে নিয়ে আসছেন উনি 70 পিস, বাসায় আছে মোট 270 পিস। তাহলে উনি একটা বড় মাপের ভেড়া খামারি। তার সাথে আমরা অর্থাৎ বলে দিতে পারি যে এখানে যারা কেউ ভেড়া নিতে চান, গাড়ল সহ সব ধরনের ভেড়া কিন্তু তার কাছে পাওয়া যাবে এবং বাচ্চা ভেড়াও আশা করি আপনি বেচেন।
জি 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 জি।
বাচ্চা ভেড়াগুলো কেমন দামে দেন ভাই?
আপনি দাঁড়ান, আমি দেখাচ্ছি। এই যে এইগুলো আছে, এই যে কালোটা এক জাত, এই যে এইগুলো আমি ৮,০০০ টাকা বেশি এই বাচ্চাগুলো।
জি, ৮,০০০ টাকা দেন। আর যদি যে সকল বাচ্চা দুধ ছাড়েনি বা দুধ ছাড়ার মতো এরকম কেউ নিতে চায়,
আবার যদি এরকম খরচ ভাড়া খরচ ভাড়া খোঁজে, এটা খরচ ভাড়া, এটা পড়বে ৬,০০০ টাকা।
জি ৬,০০০ টাকা। আর এই যে এই কোয়ালিটির বাচ্চাগুলো, এটা তো দুধ ছাড়বে ভাই এখনো
জি জি। না না, ও দুধ ওই মাছ আমি ধাইয়ের সাথে ফিরিয়ে দিয়ে দেবো, মানে ওর মার সাথে আমি দিয়ে দেবো, বাচ্চা দিয়ে দেবো আমি, দাম ধরবো না, বাচ্চার দাম ধরবো না আমি।
গাড়ির সাথে, অর্থাৎ মার সাথে বেচা দামের, হ্যাঁ বুঝতে পেরেছেন না, এভাবে চলবে।
জি জি জি।
তো রাকিব ভাই আপনাকে
এটা হচ্ছে প্রেগনেন্ট কাপ। জি, এটার দাম পড়বে ১৫,০০০ টাকা।
প্রেগনেন্ট, এটা বাচ্চা ১৫,০০০ টাকা।
জি।
ভাই বাচ্চা কি দুটা না একটা করে হয় বেশিরভাগই?
খরচ যেগুলো হাই খরচ, এটা এটা হাই খরচ।
হ্যাঁ
এটা গিরি নিচে যে থাকে সেটা হাই খরচ।
জি,
হ্যাঁ, হাই খরচের দুটো করে বাচ্চা।
দুটা করে বাচ্চা হয়।
জি।
তাহলে আমাদের
আর অরিজিনাল গাড়লের বাচ্চা হবে একটা।
একটা করে,
জি, আমি দেখাচ্ছি গাড়লের অরিজিনাল গাড়ল।
এর বাচ্চা একটা করে দেয় ভাই, একটা দেয়।
এর বাচ্চা একটা দেয়, কিন্তু একটা দিলে আপনি পুষ্ট বাচ্চা দেয়, দূরত্ব বাচ্চা হয়।
তবে একটা খুব পুষ্ট এবং দ্রুত বড় হয়।
আর এই মানে দূরত্ব বাড়ে, এই বাচ্চাটা আবার মেলার দামে বেচা হয়। দেখা যাচ্ছে করসের যে বাচ্চার দাম হবে, এই যে এই দেখেন, এই দেখেন, একটা জিনিস বলতে, এই দেখেন একটা মায়ের একটা বাচ্চা, এ দেখেন এর বয়স ৪ মাস ৪.৫ মাস চলছে।
এর বয়স কয় মাস? ৪ মাস ৪.৫ মাস।
জি।
কিন্তু এর দাম তো এখন
এটার দাম পড়বে হচ্ছে আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
জি
অর্থাৎ এটা কিন্তু অরিজিনালি গাড়ল,
জি, অরিজিনাল গাড়ল এটা। কিন্তু আবার আমি একটা জিনিস, আরেকটা জিনিস দেখাই আপনাকে।
বুঝতে পারছেন?
হাই খরচ গুলো, এই যে এইগুলো একই বাচ্চা, কিন্তু এই বাচ্চার দামগুলো কম।
জি,
এগুলো দাম হচ্ছে না, এটা হচ্ছে আপনি হাই খরচ যাকে বলে।
এটা কিন্তু এগুলো তো অরিজিনালি গাড়ল না, হাই ক্রস।
হ্যাঁ, এই বাচ্চাগুলো আপনি দেন আমি ৮,০০০ টাকা রাখবো।
৮,০০০ টাকা দামের পার্থক্য থাকবে, কিন্তু জাতমান তো আলাদা আছে আর কি ভাই ভেতরে, জাতমান আলাদা আছে।
একই জিনিস কিন্তু ওর দাম বেশি জিনিস। জি জি, হ্যাঁ অবশ্যই। এর মধ্যে নাগপুর বেঙ্গল আছে। হ্যাঁ, নাগপুর বেঙ্গল, এই যে একটা, এই যে এই একটা নাগপুর বেঙ্গল, এই যে এ দেখেন, এটা আমি ১৫,০০০ টাকা ধরব।
আচ্ছা, এটা ১৫,০০০ টাকা দিয়েছেন।
জি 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 জি, একটু সুযোগ আছে, কিছু অবশ্যই আছে।
এর ভিতরে তো দাম করার সুযোগ থাকবে। ঠিক আছে, ঠিক আছে রাকিব ভাই,
আর আপনি দর্শকের জন্য আমি যদি আমার কাছে মানে যে প্রান্তে বাংলাদেশে যদি যে প্রান্তে হোক আমার কাছে নিতে পারে।
যে প্রান্তে হোক না কেন হোক নিতে পারে। তো রাকিব ভাই আপনার ফোন নম্বরটা আরেকবার একটু বলে দেন, ঠিকানাটা সুন্দর করে।
98532147। আবার বলি, বাংলায় বিল দিলাম 017985321 এবং 47।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা অর্থাৎ রাকিব ভাইয়ের কাছ থেকে যে নাম্বারটা আপনাদেরকে আমরা বলে দিলাম, যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তার এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আপনারা নিতে চাইলে তার সাথে যোগাযোগ করবেন। আশা করি তার খামারে কিন্তু অনেক ধরনের ভেড়া এবং অনেকগুলো আছে যে আপনাদের সাথে কথা বলে নিতে পারবেন তার সাথে। ঠিক আছে রাকিব ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।